মুসলিম উম্মাহ আজ যে সংকটময় সময় অতিক্রম করছে তা থেকে উত্তরণের উপায় কী? এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন বাংলাদেশের প্রবীণ আলেমে দ্বীন, লেখক, সাহিত্যিক, গবেষক, তালিম তরবিয়তের অঙ্গনে নীরব বিপ্লব সৃষ্টিকারী ব্যক্তিত্ব মাদানী নেসাবের প্রবর্তক মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারকাতুহুম। তিনি বলেন, হজরত আলী মিয়া রাহিমাহুল্লাহ তাআলা এর চিন্তা দর্শন সম্পর্কে গভীর পর্যালোচনার পর আল্লাহর রহমতে আমি যা বুঝতে পেরেছি তা এই যে, মুসলিম উম্মাহ যদি তার মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চায় তাহলে তার আশু কর্তব্য হল পাশ্চাত্যের বস্তুবাদী জীবন দর্শনের উপর ভিত্তি করে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে তা থেকে সম্পূর্ণ মুক্ত হওয়া এবং আগাগোড়া ইসলামী চিন্তা চেতনার উপর ভিত্তি করে এমন একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা যা একই সঙ্গে উম্মাহর দ্বীন ও দুনিয়া উভয় জীবনের প্রয়োজন পূর্ণ করবে। জীবন বিমুখ দ্বীনি শিক্ষা এবং দ্বীন বিমুখ জাগতিক শিক্ষা দুটোই ইসলাম ও মুসলিম উম্মার জন্য ক্ষতিকর। ইউরোপের চিন্তানায়কগণ অত্যন্ত সুকৌশলে মুসলিম তরুণদের শিক্ষার দ্বৈততার গোলকধাঁধায় নিক্ষেপ করেছে। যে কোনো মূল্যে আমাদের আজ শিক্ষার দ্বৈততার অভিশাপ থেকে মুসলিম উম্মাহকে মুক্ত করতে হবে।